হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। It's me Sabbir Ahmed and welcome to Gixxer Vlogger 2.0। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আমারই মতো। তো আজকে আমার এক ফ্রেন্ডের সাথে আমরা রওনা দিয়েছি পাটুল মিনি কক্সবাজার, আমাদের উত্তরবঙ্গ খ্যাত ছোট একটা সমুদ্র সৈকতের মতো আর কি। চারদিকে থোথো পানি, থই থই পানি আর কি। তো অলরেডি পাটুলে পানি চলে এসেছে, এই কারণে আমরা আজকে যাচ্ছি পাটুলে। অনেক বৃষ্টির কারণে আসলে অনেকদিন আগে যাওয়ার কথা ছিল, বের হইতে পারি নাই। তো আজকে দুজন মিলে রওনা দিয়েছি পাটুলে। তো প্রচণ্ড জাম দেখতে পাচ্ছি। আজকে শুক্রবার হওয়ার কারণে আর কি রাস্তা অনেক দূর থেকে জাম দেখতে পাচ্ছি। বাইক নিয়ে যাওয়ার সুবাদে আর কি চেষ্টা করছিলাম ডানে বামে ঢুকে কোনোভাবে আর কি বের হয়ে যাওয়া। তো অবশ্যই আপনাদের কাছে একটা ভালো পরামর্শ দিব যে আপনারা অবশ্যই শুক্রবারের দিন, বিশেষ করে ছুটির দিন, এই দিনে অনেক মানুষ পাটুলে আসে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিনটা ইগনোর করার, অন্য কোনো ছুটির দিনে আসার। এত পরিমাণ জাম ছিল, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা এই জাম ঠেলে আমাদেরকে সামনে যেতে হয়েছে। যাই হোক, আমাদের উত্তরবঙ্গ খ্যাত মিনি কক্সবাজার, আসলে আমাদের উত্তরবঙ্গে তেমন একটা বড় কোনো নদী বা আমাদের সমুদ্রের আশেপাশে আমাদের এলাকা পড়ে না, যার দরুন এক কথায় বলতে গেলে মানে দুধের স্বাদ ঘোলে মেটানো এই আর কি। তো সমুদ্র সৈকতের স্বাদ আমরা আমাদের এই ছোট মিনি কক্সবাজার এটার মাধ্যমে একটু মেটানোর চেষ্টা করি আর কি। ভ্রমণ পিপাসু মানুষগুলো সকলেই বৃষ্টির দিন উপেক্ষা করে এসেছে এই মিনি কক্সবাজার দেখার জন্যে। তবে সকলেই দুর্ভোগে পড়েছে। সম্ভবত সামনের সাইডে আর কি যতটুকু দেখেছি যে দুইটা বড় বড় ট্রাক ঢুকেছিল, সেই ট্রাকের কারণে ছোট ন্যারো রাস্তাগুলো, এই রাস্তা দিয়ে ছোট ছোট যানবাহনগুলো যেতে পারতেছিল না, ট্রাকের কারণে সব আটকে গেছিল, যার দরুন আমরা সবাই আর কি বিপদে পড়ে গেছিলাম। তো এখান থেকে ডান সাইডে আমাদের যাওয়ার কথা ছিল পাটুলে, ডান সাইডে গিয়ে হাতের বাম সাইডে নামতে হবে। তো এখানে পুলিশ ছিল, প্রচণ্ড জামের কারণে আমাদেরকে বাম সাইড দিয়ে চলে যেতে হলো, ওয়ান ওয়ে রাস্তা আর কি, ওয়ান ওয়ে রাস্তার মতো করে দিয়েছে। সামনে থেকে আবার ইউটার্ন নিয়ে আমাদেরকে এই দিকে চলে যেতে হবে। তো আমরা বাম সাইড দিয়ে যাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড জাম, অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা লোকজন দাঁড়িয়ে আছে এই জায়গায়, যেতে পারছে না কোনোভাবেই। তো আমরা কিছু দূর সামনে যাব, কিছু দূর সামনে যাওয়ার পরে ইউটার্ন নিয়ে আবার পুনরায় পেছনের দিকে যাব। তো এতটা জাম হবে এটা আসলে সত্যি কথা বলতে আমরাও আশা করি নাই। আজকে ছুটির দিন, এই কারণে আর কি সবাই আসছে পাটুলে। যদিও বা আজকে একটু বৃষ্টি কম ছিল, এই কারণে হয়তোবা সবাই একটু বেড়ানোর জন্যে আসছে আর কি। তো সবাই এখান থেকে ইউটার্ন নিতেছে, আমরা কিছু দূর সামনে থেকে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে সামনের দিকে যাব। তো চলেন সামনে আগানো যাক।
অবশেষে অনেক কষ্টে এবং প্রায় 3 ঘন্টা জাম ঠেলার পরে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, একটা মিলন মেলা, এখানে বলা চলে পানি এবং রাস্তার একটা মিলন মেলা। এত সুন্দর একটা দৃশ্য এবং এত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে আপনারা না আসলে আসলে এটা বোঝানো কোনোভাবেই সম্ভব না। পানির ওপর দিয়ে গাড়ি চলতেছে, এটা শুধুমাত্র একমাত্র আমাদের যে পাটুল মিনি কক্সবাজার এখানেই আছে। এই রাস্তাগুলোর উপরে মোটামুটি প্রায় এক কোমর পরিমাণ পানি হয়ে যায়। ওই সময় গাড়ি চলাচল টোটালি অসম্ভব, ওই সময় নৌকা চলাচল করে। যদিও বা এখনই নৌকা চলাচল করছে, ডানে বামে যে বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, সেই পানির ওপর দিয়ে। এবং রাস্তাটা মোটামুটি অনেকটুকুই ডুবে গেছে, প্রায় এক হাতের পরিমাণ পানি আছে আর কি। তো পানির ভেতর দিয়ে দেখেন আমরা অ্যাকচুয়ালি বলতে গেলে পানির ওপর দিয়ে যাচ্ছি। তো সামনে দেখতেছি আর কি একটা নৌকার উপরে ভ্যানের ওপরে নৌকা, যেখানে নৌকা থাকার কথা পানির ওপর এবং নৌকার ওপরে আমাদের গাড়ি থাকার কথা, সেখানে নৌকা দেখতে পাচ্ছেন গাড়ির ওপরে এবং আমরা পানির ওপরে। কি সুন্দর এক অপরূপ দৃশ্য। অবশ্যই আপনারা আসবেন, ভ্রমণ করবেন আমাদের পাটুল মিনি কক্সবাজার। তো অপরূপ দৃশ্য দেখতে দেখতে সামনে আগাচ্ছিলাম এবং পানির ভেতর দিয়ে যাচ্ছিলাম। এটার একটা অন্যরকম ফিল, আপনারা যদি মানে নিজের স্বচক্ষে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। ইতিমধ্যে জ্যামের কারণে আমরা আসতে অনেক লেট করে ফেলছি, যার কারণে মোটামুটি প্রায় অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। এই কারণে হয়তো ভিডিওগুলো অন্ধকার মনে হচ্ছে আর কি। তারপরেও আমরা যাচ্ছিলাম, সামনে আমার এক ছোটো ভাইয়ের সাথে দেখা হঠাৎ করেই আর কি, ওরাও আসছে বেড়াইতে। তো আমরা দুই গাড়ি একসাথে সামনের দিকে আগাচ্ছিলাম। 0 পয়েন্ট পর্যন্ত যেতে পারবো কিনা সঠিক বলতে পারতেছি না, কারণ অন্ধকার অনেক হয়ে যাচ্ছে। সামনের সাইডে হয়তো আরও বেশি অন্ধকার হয়ে যাবে, ততক্ষণে হয়তো ভিডিও করতে পারবো কিনা। তো আসলে গোধূলি লগ্নে ঠিক সন্ধ্যার আগে আগে পূর্ব মুহূর্তে এত সুন্দর একটা অপরূপ দৃশ্য, যেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। অলরেডি প্রায় অন্ধকার হয়ে গেছে, তাই ভিডিওটা আর বেশি বড় করব না। যাই হোক, পরিশেষে বলতে পারি পাটুলে পানি চলে আসছে। আপনারা যারা নাটোরে আছেন অবশ্যই পাটুলে আসবেন এবং যারা দূর থেকে আসবেন অবশ্যই আসবেন। যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার ব্যবস্থা করব আর কি। তো অবশ্যই সামনে নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাকে ফলো করবেন এবং আরও নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।